আমাদের যে মস্তিষ্ক, সেই মস্তিষ্কতে স্নায়ুর সংখ্যা হচ্ছে 12 জোড়া। আমাদের যে শিরদাঁড়ার ভিতরে যে সুষুম্না কাণ্ড থাকে সেখানে সংখ্যা হচ্ছে 31 জোড়া। ঠিক আছে, এতটুকু ক্লিয়ার? ওকে, 31 জোড়া যে সুষুম্নীয় স্নায়ু যেটার কথা বললাম সবগুলো হচ্ছে মিশ্র। 31 জোড়া পুরোটাই কি গো? মিশ্র। ঠিক আছে, এবার ব্রেনের যেটা করোটীয় স্নায়ু, এই করোটীয় স্নায়ু তিন রকমের, একটা হচ্ছে বহির্বাহী, একটা হচ্ছে অন্তর্বাহী, একটা হচ্ছে মিশ্র। তার মধ্যে বহির্বাহী হচ্ছে 5 জোড়া, অন্তর্বাহী হচ্ছে 3 জোড়া, মিশ্র হচ্ছে 4 জোড়া। তাহলে বলো 5 আর 3 8, 8 আর 4 12। তাহলে এখন তুমি বলো, তাহলে আমাদের মস্তিষ্কের হচ্ছে স্যার টোটাল 12 জোড়া, তার মধ্যে স্যার বার করবে কত জোড়া? 5 জোড়া। স্যার ঢোকাবে ক জোড়া? 3 জোড়া। মিশ্র ক জোড়া? 4 জোড়া। ঠিক, ক্লিয়ার এতদূর পর্যন্ত? তাহলে এবং আমাদের সুষুম্না কাণ্ডের 31 জোড়ায় হচ্ছে স্যার কি? মিশ্র। ওকে, এখন তোমাকে স্যার যদি বলে আচ্ছা স্যার মিশ্র স্নায়ু টোটাল কটা, তাহলে বোঝো সুষুম্নার 31 জোড়াই মিশ্র এবং করটির 4 জোড়া হচ্ছে স্যার মিশ্র, অর্থাৎ টোটাল 35 জোড়া স্যার কি হচ্ছে গো? মিশ্র। বলো এত দূর পর্যন্ত ক্লিয়ার না ডাউট? এখন তোমাকে স্যার যদি বলো আমি স্যার একটু তোমার একটু লিখে দিতে পারো, আমি স্যার লিখবো না, লিখতে গেলে প্রচুর টাইম লাগবে। এখন তুমি বলবে স্যার মানুষের এই যে 12 জোড়া করটীয়, সেই 12 জোড়া করটীয় স্যার নাম কি? এক এক করে বলছি, তোমরা স্যার লেখো। এক হচ্ছে অলফ্যাক্টরি, কি বললাম স্যার? এক হচ্ছে অলফ্যাক্টরি, 2 নাম্বার হচ্ছে অপটিক, 2 নাম্বার কি বললাম স্যার? অপটিক। 3 নাম্বার অকিউলোমোটর, 4 নাম্বার ট্রকলিয়র, 4 নাম্বার কি বললাম স্যার? ট্রকলিয়র। 5 নাম্বার হচ্ছে ট্রাইজেমিনাল, 6 নাম্বার হচ্ছে অ্যাবডুসেন্স, 7 নাম্বার হচ্ছে ফেসিয়াল, 8 নাম্বার হচ্ছে স্যার অডিটরি, 9 নাম্বার হচ্ছে গ্লসোফ্যারিঞ্জিয়াল, 10 নাম্বার হচ্ছে ভেগাস, 11 নাম্বার হচ্ছে স্পাইনাল অ্যাক্সেসরি এবং 12 নাম্বার হচ্ছে স্যার হাইপোগ্লসাল। 12 নাম্বার কি বললাম স্যার? হাইপোগ্লসাল। এখন এখানে স্যার তোমাদেরকে পড়তে পারি যে স্যার সবচেয়ে ছোট কোনটা, মনে হবে সবচেয়ে ছোট হচ্ছে স্যার 4 নাম্বার যে স্নায়ু সেটা হচ্ছে ট্রকলিয়র। আর স্যার সবচেয়ে বড় কোনটা? সবচেয়ে স্যার বড় হচ্ছে স্যার কি 5 নাম্বার ট্রাইজেমিনাল। স্যার সবচেয়ে দীর্ঘ কোনটা? ভেগাস। মনে থাকবে না? থাকবে। জানো স্যার সব নামগুলোর নাম মনে রাখতে হবে, তাই চেষ্টা করবে অন্তত ছোট বড় ভাইপো মেজো এটা তো সব মনে রেখো। এখন মনে রাখবে এই যে 31 জোড়া স্যার আমি সুষুম্না স্নায়ু বললাম, তার মধ্যে স্যার কোনটা কোথায় থাকে? গ্রীবা দেশে যেটা থাকে সেটাকে বলেছে সার্ভাইকেল, 8 জোড়া থাকে। সার্ভাইকেলে ক জোড়া থাকে লেখে না, আমি বলছি তো। সার্ভাইকেলে থাকে স্যার কত জোড়া? 8 জোড়া। কি বললাম স্যার? সার্ভাইকেল অর্থাৎ গ্রীবা দেশে যেটা থাকে সেখানে থাকে কত জোড়া? 8 জোড়া। থোরাসিক অর্থাৎ বক্ষ দেশে যেটা থাকে সেটা হচ্ছে 12 জোড়া। তাহলে এখানে আমি স্যার একটু তোমাদেরকে নোট ডাউন করে দিই, ভালো তাহলে বোঝো। সার্ভাইকেলে থাকছে কত জোড়া? 8 জোড়া। থোরাসিকে থাকছে কত জোড়া? 12 জোড়া। লাম্বারে থাকছে কত জোড়া? 5 জোড়া। ক্রাল স্যাক্রাল, এই স্যাক্রালে থাকছে স্যার কত জোড়া? 5 জোড়া, ঠিক আছে। এবং কক্সিজিয়াল, একেবারে সেই আমাদের শিরদাঁড়ার একেবারে শেষ যে হাড় সেটাকে কক্সিস বলে, এই কক্সিজিয়ালে থাকে স্যার কত জোড়া? 1 জোড়া। তাহলে যোগ করে আশা করছি 31 জোড়াই হবে, যদি আমি অঙ্ক ঠিক না বলি তো। বোঝাতে পেরেছি? এতদূর পর্যন্ত ক্লিয়ার না ডাউট আছে? এবার আমি তোমাকে যেটা স্যার পড়াবো, তাহলে নিউরনের গল্প শেষ, নিউরনের পরেই যেটা স্যার পড়াবো সেটা হচ্ছে স্নায়ু। এখন তুমি বলবে স্যার স্নায়ু কি? স্নায়ু হচ্ছে স্যার স্নায়ু কোষ, অর্থাৎ নিউরনের সমষ্টি। ভালো করে বোঝো, নিউরনের আর একটা নাম হচ্ছে স্নায়ু কোষ, অর্থাৎ এই নিউরন বা স্নায়ু কোষের সমষ্টির নাম হচ্ছে স্যার স্নায়ু, যেটাকে আমি বলবো নার্ভ। কি বলবো স্যার? নার্ভ। এবং নার্ভ কি নিয়ে গঠিত? nerve cell নিয়ে গঠিত, ঠিক আছে। এখন তুমি বলবে স্যার সবই তো বুঝলাম, আচ্ছা তাহলে স্যার সংজ্ঞাবহ নিউরন দিয়ে সংজ্ঞাবহ স্নায়ু, ঠিক, স্যার অজ্ঞাবহ নিউরন দিয়ে অজ্ঞাবহ নিউরন মানে স্নায়ু, স্যার সহযোগী বা অ্যাডজাস্টার নিউরন দিয়ে সহযোগী স্নায়ু, ঠিক আছে। তার মানে নিউরনের যে সমষ্টি সেটা হচ্ছে স্যার কি গো? স্নায়ু। এবার আমি তোমাকে স্যার কি করব, একটা স্নায়ুর যে গল্প, সেই স্নায়ুর গল্পটা স্যার তোমাকে আমি জানাবো। স্নায়ু দেখতে পেয়েছো? আচ্ছা ভালো করে দেখো, এই দেখো অ্যাকশন দেখতে পাচ্ছ হলুদ রঙের স্যার কি অ্যাকশন। এখন তুমি বলবে অ্যাকশন মানে তো স্যার স্যার নিউরন। এখন বলে এই অ্যাকশনের বাইরের দেখা একটা আবরণ আছে, তাহলে সোয়ান কোষ, সোয়ান সেল আছে, ঠিক আছে। এবার মনে রাখবে তাহলে এইটাকে তুমি মনে করো এই পুরোটাই হচ্ছে স্যার একটা নিউরন, তার মানে অ্যাকশন মানে এটা হচ্ছে স্যার কি একটা নিউরন, তাহলে এটাকে নাম দাও কি গো? নিউরন। ওকে, এবার বলছো এই নিউরনের বাইরে দেখো একটা আবরণ দেখতে পেয়েছো, এই দেখো একটা আবরণ দেখতে, ব্লু টাইপের একটা আবরণ দেখতে পেয়েছো, এই আবরণটাকে স্যার আমি কি নাম বলবো? এন্ডোনিউরিয়াম। কি বলবো? তার মানে বলছে একটা নিউরন, আমি কি ছবিটা বড় করবো একটু? এই দেখো এই ছবিটা আমি একটু স্যার বড় করি, তাহলে তোমাদের আরো আশা করছি সুবিধা হবে। তার মানে বোঝো কনসেপ্টটা ক্লিয়ার করো। তাহলে একটা নিউরন, একটা নিউরনের বাইরে একটা আবরণ থাকে, এই আবরণটাকে স্যার আমি কি বলবো? এন্ডোনিউরিয়াম। তার মানে বুঝতে পারছো, এই দেখো এন্ডোনিউরিয়াম, এই এন্ডোনিউরিয়াম, এই এন্ডোনিউরিয়াম, এই এন্ডোনিউরিয়াম, কতগুলো এন্ডোনিউরিয়াম, তাদের ভেতরে স্যার কি ঢুকে আছে? নিউরন ঢুকে আছে। তাদের ভেতরে কি ঢুকে আছে গো? নিউরন ঢুকে আছে। কনসেপ্ট ক্লিয়ার, বোঝাইতে পারছি? এবার বলছো এইরকম এন্ডোনিউরিয়াম, তাহলে অনেকগুলো এন্ডোনিউরিয়াম যদি একসঙ্গে যুক্ত হয় তখন দেখে এরকম একটা পাইপের মতো একটা স্যার সংগঠন তৈরি করেছে, বুঝতে পারছো তো? তাহলে এই যে বাইরের আবরণ, এটা নাম হচ্ছে পেরিনিউরিয়াম, ঠিক? তাহলে বুঝতে পারছো? এই দেখো এটা হচ্ছে একটা স্যার পেরিনিউরিয়াম, ওকে, এটা একটা দেখো পেরিনিউরিয়াম, এটা একটা পেরিনিউরিয়াম, এটা একটা স্যার পেরিনিউরিয়াম। তাহলে এই পেরিনিউরিয়ামের ভেতরে দেখো ছোট ছোট এন্ডোনিউরিয়াম ঢুকে আছে, ঠিক আছে? এই এন্ডোনিউরিয়ামের ভেতরে স্যার কি ঢুকে আছে? নিউরন ঢুকে আছে। তার মানে নিউরনের বাইরের আবরণটার নাম হচ্ছে এন্ডোনিউরিয়াম, তাদের সমষ্টির বাইরের নাম হচ্ছে স্যার কি? পেরিনিউরিয়াম। তারপর অনেকগুলো স্যার পেরিনিউরিয়ামের বাইরের দেখা একটা বড় আবরণ দেখতে পাচ্ছ, এই যে আবরণ, এই আবরণটাকে স্যার আমি কি বলবো? এপিনিউরিয়াম। কি নাম বলবো স্যার? এপিনিউরিয়াম। এবং এই এপিনিউরিয়ামের মাঝে মাঝে স্যার কি থাকে? কিছু অ্যাডিপোজ সেল থাকে, অর্থাৎ ফ্যাট কলার কোষ থাকে, কিছু স্যার রক্তবাহ থাকে, কিছু স্যার লসিকাবাহ স্যার থাকে। বোঝাইতে পারছি না? পারছি না? তার মানে আমি স্যার বলতে পারি যে একটা স্নায়ু হচ্ছে নিউরনের সমষ্টি, ঠিক আছে, কিন্তু সেই নিউরনটার বাইরের আবরণ নাম হচ্ছে এন্ডোনিউরিয়াম, তাদের সমষ্টির বাইরের আবরণ নাম হচ্ছে পেরিনিউরিয়াম, তাদের বাইরের সমষ্টির নাম হচ্ছে স্যার কি? এপিনিউরিয়াম। এবং এই এপিনিউরিয়ামের মাঝে স্যার কি থাকে? কিছু স্যার অ্যাডিপোজ কলার কোষ, কিছু রক্তবাহ, কিছু স্যার কি থাকে? লসিকাবাহ স্যার কি থাকে, কিছু শিরা, কিছু ধমনী স্যার থাকে, যেটাকে আমি নাম বলবো স্নায়ু বা নার্ভ। বলো।